সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র একটি বিশাল সার্কুলার দিয়েছে এবং নিউ গ্রাজুয়েট যারা, তাদের জন্য একটি বিশাল সুযোগ। ম্যানেজার ট্রেইনি পদে আবেদন কিভাবে করবেন, চলুন সরাসরি আমরা সার্কুলারে চলে যাই। সার্কুলারটি আমরা পুরোটা পড়বো না, আপনারা যারা আছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে পরবর্তীতে দেখতে পারেন। তো পদের নাম হলো ম্যানেজার ট্রেইনি। তো অল্প কিছু বলতে পারি আমরা। এটা হলো বেতন ধরবে 32,000 টাকা এবং আপনাদের গ্রাজুয়েশন পাশ করলে চলবে। তো চলুন এর কাজ কি, সরাসরি আমরা চলে যাই। কাজ হলো আপনাকে কোনো একটি শাখাতে দিবে, ম্যানেজারের সাথে আপনাকে কাজ করতে হবে। ম্যানেজারের সাথে কাজ শিখবেন। কাজ শেখার পর প্রথম 2 মাস আপনাকে কাজ শেখানো হবে। পরবর্তীতে আপনাকে 2 সেট বা 3 সেট ফিল্ড অফিসার দিবে আপনার সাথে। তো সেগুলো আপনি মনিটর করবেন এবং সে অনুযায়ী কাজের অগ্রগতি দিবেন। এবং পরবর্তীতে আপনাকে বলবে যে আপনি একা 2 মাস পরিচালনা করেন, ম্যানেজার আপনার পাশেই থাকবে, তবে আপনি সেই ম্যানেজার আপনাকে কোনো কাজে হেল্প করবে না, এমনভাবে ভাগ করে দিতে পারে। এক এক ম্যানেজমেন্ট পদ্ধতি এক এক রকম, যে যে কোনোভাবে আপনাকে দিতে পারে। তো প্রথম 6 মাস আপনাকে এভাবে ঘোরাবে। তো এরপরে আপনার কাজের অগ্রগতির জন্য আপনি কতটুকু কি করলেন, কতটুকু শিখলেন, আপনার সুপারভাইজার যিনি থাকবে, যে শাখার ম্যানেজার, ওই শাখার ম্যানেজার আপনাকে উপরে রিকমেন্ড করবে যে আপনি কাজ করতে পারবেন কি পারবেন না। এমন একটি রিকমেন্ড করার পর যদি সেটা পজিটিভ হয়, তো আপনাকে পুরাতন কোনো একটি শাখায় আপনাকে ট্রান্সফার করা হবে। সেই শাখায় আপনি কাজ করবেন এবং প্রথম 3 মাস আপনাকে অবজার্ভ করা হবে ক্লোজলি এবং পরবর্তীতে আপনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন। তো পরীক্ষা পদ্ধতি কীরকম হবে, আমরা প্রথমে আপনাকে একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষাটি হবে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে আপনার সাধারণ জ্ঞান এবং গণিতের উপর। আপনি কতটুকু ম্যাথমেটিক্স ভালো পারেন এবং কতটুকু জেনারেল নলেজ আছে। এবং পরবর্তীতে এই পরীক্ষাতে যারা টিকবেন, এটা সাধারণত ম্যাক্সিমাম যারা গ্রাজুয়েশন করেছেন সবাই ভালো নাম্বারই পাশ করবেন। এবং পরবর্তীতে আপনাকে ভাইবা নেওয়া হবে। সেই ভাইবা হলো আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি সেই ভাইবাটিতে যতটা পারদর্শী দেখাতে পারবেন, চটপটে চনমনে মন মানসিকতা দেখাতে পারবেন, ততটাই আপনাকে নেওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আমরা পরীক্ষা পদ্ধতি সম্পর্কে বললাম এবং পরবর্তীতে আপনাকে ফাইনাল ভাইবার পর আপনাকে ডাকা হবে এবং 5 থেকে 10 দিনের একটি ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিংটা সম্পন্ন করার পর আপনাকে সরাসরি কোনো একটি শাখাতে পাঠিয়ে দেওয়া হবে ম্যানেজারের সাথে কাজ করার জন্য। এবং কিভাবে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়াটি আমরা চলে যাই, চলুন কিভাবে আবেদন করা যায় সরাসরি সেখানে। প্রথমে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজারে, সেখানে গিয়ে পদক্ষেপ লিখে সার্চ করবেন। পদক্ষেপ লিখে সার্চ করলে এখানে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নামে যে পেজটি প্রথমে আসবে সেখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন ডান পাশে কোনায় 3 ডট লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে কেরিয়ার নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। কেরিয়ার অপশনটিতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে কয়টি সার্কুলার পাবলিশড হয়েছে সবগুলোই। তো আপনারা যে পদটিতে আবেদন করবেন সেই পদে ক্লিক করবেন এবং ডিটেলস শো করবে, যেমন ম্যানেজার ট্রেইনি, এই পদটিতে আপনারা যেমন ডিটেলস, ভিউ ডিটেলস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখতে পারবেন। আর ডিটেলস দেখার পর এটা আপনারা কিভাবে আবেদন করবেন, তো এখানে নিচে দেখবেন অ্যাপ্লাই নাও একটি বাটন আছে, অ্যাপ্লাই নাও, এবং এখানে এই বাটনে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর এখানে দেখবেন লেখা আছে manager trainee anywhere in Bangladesh. এটাতে দেখবেন ক্রিয়েট প্রোফাইল, এই ক্রিয়েট প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ঠিকানা, আপনার নাম, ঠিকানা অনেক কিছু এখানে চাবে, সবগুলো আপনার পূরণ করবেন। পূরণ করার পর আপনারা এখানে নিচে দেখবেন ক্রিয়েট প্রোফাইল, এটা ক্রিয়েট প্রোফাইল ক্রিয়েট করার পর আপনারা মাই অ্যাপ্লিকেশন এই অপশনে যাবেন। এই অপশনে যাওয়ার পর আপনি কোন কোন পদে আবেদন করেছেন সেই পদগুলো দেখতে পাবেন বা সেখানে আপনি আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।